জনজাতি ঐক্য জিন্দাবাদ, জনজাতি ঐক্য জিন্দাবাদ।
আপাতত নাই। এখন কথা হচ্ছে,
প্রকাশ্যে ক্ষমা চাইবেন।
এটা সাতাশ তারিখ সন্ধ্যাবেলার থেকে আঠাশ তারিখ সন্ধ্যা।
প্রথমেই সকলকে জোহার, নমস্কার। এই মুহূর্তে আমি যে জায়গাতে দাঁড়ায় আছি সেটা হচ্ছে পুরুলিয়ার যে ভিক্টোরিয়া স্কুলের মাঠ রয়েছে, ঠিক সেই মাঠের বাইরে। আর তোমরা হয়তো সকলেই কম বেশি জানো যে এই ভিক্টোরিয়ার মাঠেই কিন্তু প্রতি বছরের মতো এই বছরও পুরুলিয়ার যে বইমেলা, সেই বইমেলা বসেছে। আর এইবার বইমেলাতে একটা যে বিবাদ, সেই বিবাদ শুরু হয়েছে। তার কারণ কি? তার কারণ আমরা দেখি যে পুরুলিয়া বইমেলাকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের যে সাংস্কৃতিক অনুষ্ঠান, সেই সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে থাকে। তো এইবার সাংস্কৃতিক অনুষ্ঠানের সময় যে নিয়মাবলী জারি করা হয়, সেখানে এক জায়গাতে লেখা ছিল যে সাংস্কৃতিক অনুষ্ঠান পুরোপুরিভাবে বাংলা ভাষায় হবে এবং কোনো প্রাদেশিক ভাষা চলবে নাই। আর এটা থেকে আমরা দেখি যে একটা বিবাদ শুরু হয়, তারপরেই একটা সোশ্যাল মিডিয়াতে ঝড় ওঠে এবং কুড়মি সমাজ, ভারত জাকাত মাঝি পরগনা, এছাড়াও অন্যান্য যে সমস্ত সংগঠনগুলি রয়েছে তাদের ডাকে কিন্তু গতকাল আমরা দেখি যে এই বইমেলা ঘেরাও করা হয়। বইমেলার সামনে বইমেলার যে মূল গেট রয়েছে সেখানে একটা বিক্ষোভ প্রদর্শন চলে। বিক্ষোভ প্রদর্শনের পর একটা যে সমাধান, সেই সমাধানে আসে যে বইমেলা কমিটি নাকি ক্ষমা চাইবে, এই ঘটনার জন্য তারা দুঃখিত, ক্ষমা চাইবে। কিন্তু দেখা যায় যে দীর্ঘ সময় পেরিয়ে গেল, কিন্তু তারা ক্ষমা চাইতে অস্বীকার করে। তারপর আমরা দেখি আবারও কিন্তু এই বইমেলাতে আজকের দিনে অর্থাৎ এই বারোটা নাগাদ একটা যে বিক্ষোভ প্রদর্শন, সেই বিক্ষোভ প্রদর্শনের ডাক দেয় adivasi kudmi samaj এবং ভারত জাকাত মাঝি পরগনা। তো চলো সামনের দিকে যাই এবং কি কি বিষয় নিয়ে আজকের এই বিক্ষোভ, কি কি আলোচনা হলো এবং সে সমাধান কি বেরিয়ে এলো পুরোটাই জানার চেষ্টা করব। তোমরা সঙ্গে থাকো এবং কন্টিনিউ দেখতে থাকো।
বইমেলা কমিটি হুঁশিয়ার, এই আগ্রাসন মানছি না, মানব না। প্রকাশ্যে ক্ষমা চাইবেন। প্রকাশ্যে যদি ক্ষমা না চান, এবং আমরা সেটা আবারও দাবি করছি, পাঁচটা থেকে এক মিনিট পার করা যাবে নাই। বইমেলা কমিটিকে আমরা বলে দিলাম, যদি পাঁচটা থেকে এক মিনিট পার হয়ে যায় তার কিন্তু মাসুল, আরো বড় মাসুল বইমেলা কমিটিকে এবং জেলা প্রশাসনকে দিতে হবে। এটা কিন্তু যেন খেয়াল রাখে। আদিবাসী কুর্মী সমাজের যুব জেলা কমিটির সভাপতি, আমার নাম ফাল্গুনী Mahato. জোহার। কারণটা হেলে যে বইমেলা চলে, তোরা সোশ্যাল মিডিয়ায় দেখে যা যে হ্যান্ডবিলে লিখল হয় যে বাংলা ভাষা ছাড়া অন্য ভাষা, অন্য সংস্কৃতি ইয়া কোনো চলতে নি, আর প্রাদেশিক ভাষাই চলতে নি। তাহলে এটা একদম প্রকাশ্যে আই গেলা হে যে পুরুলিয়ায় যে আমরা কুড়মালি ভাষাভাষী লোক হাত, সাঁওতালি ভাষাভাষী লোক হাত, মুন্ডারি ভাষাভাষী লোক হাত, সেই লোকগুলার কথা এরা ভুলিয়ে গেলা হাত। আর যদি ভুলি না গেলা হাত তাহলে ষড়যন্ত্র করি এটাকে কিন্তু আমরা যে জনজাতিক যে ভাষা, আজ সাঁওতালি ভাষা আমরা অষ্টম তপশিলে অন্তর্ভুক্ত আহেক, যুক্ত আহেক, আমরা কুড়মালি ভাষা পশ্চিমবাংলার দ্বিতীয় রাজভাষা লাগে, তাহলে সেই ভাষা এবং সেই ভাষা বিশেষ করে এলাকায় আহেক এবং তাকে সংস্কৃতিটা মানভূমের সংস্কৃতি বেশিরভাগটাই সেই ভাষায়, তাহলে সেই ভাষাকে মানভূমের ভাষাকে মানভূমের সংস্কৃতিকে অপমান করা হলা হয়, তাকরে প্রতিবাদে আইসো আমরা আওলাই হো। আজ কেহলা যে এটা আমরা পাঁচটাই ক্ষমা প্রকাশ্যে সবাই ঠিক আমরা ভুল স্বীকার করব এবং ক্ষমা চাইলে যদি না করত তাহলে হ্যাঁ
আরেকটা খোঁজ রয়ে যে ভাষা দিয়ে সম্প্রীতি গড়ব, তো ভাষা যে দুইটা ভাগ, একটা ট্রাইবেল ভাষা আর একটা রিজিওনাল ল্যাঙ্গুয়েজ।
এখন
তো কাহু কিনা এই ট্রাইবেল ল্যাঙ্গুয়েজ গুলাকে হেয় করে থিন বা ছোট করে কোনো দিশা দেখে পাইও এই যে লিফলেট প্রকাশ লাই একর মাধ্যমে?
লিফলেট প্রকাশের মাধ্যমে এরকম লিফলেট এটা সম্প্রীতি কে হাত যায় কিনি, সম্প্রীতি হলে আমরা গিয়া কেহল হয় মহান মহান কবিরাও কেহলা হাত যে নানা জাতি নানা ভাষা নানা পরিধান বিবিধের মাঝে দেখো মিলন মহান। আমরা দেশ সার্বভৌম, আমরা দেশ সার্বভৌম, এই দেশে সবার ভাষাকে লেই চলা, সব সংস্কৃতিকে সমান সুযোগ দেওয়া, সংবিধানেও তাকর কথা কেহ লাইক, তাহলে সমানভাবে যদি সুযোগ না পায় সেটা কখনোই সম্প্রীতি হেগনি, এটা সম্প্রীতির বিরুদ্ধে হেলাইক। এ বাংলা ভাষাই শুধু হবে, এটা মানে ঘরতর সম্প্রীতি বিরোধী কথা, এটা খুব অন্যায় কেরলা হাত বইমেলা কমিটি।
তোরা পরিচয়?
আমার পরিচয় হেলি, আমার নাম ফাল্গুনী Mahato, আমি adivasi kudmi samaj জুয়ান গুটেক, পুরুলিয়া জেলা জেলা তালেবর। জোহার।
ঠিক আছে।